আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বোন যখন বাড়িতে ছিল তখন আর কি আমি একদিন বলেছিলাম আমার বোনকে যে চুই ঝাল আসলে খেতে কেমন হয়, আমি তো কখনো খাইনি, তবে একবার খাওয়ার ইচ্ছা আছে। ওই কথাটা যে আমার বোন মনের মধ্যে গেঁথে নিয়েছিল সেটা আমি আসলে কল্পনাও করিনি। আজকে বিকালে আর কি ইফতারের আগে আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার নামে একটা পার্সেল এসেছে, ওইটা রিসিভ করো। তো আমি ভাবতেছিলাম হয়তো কোনো গিফট হবে। তো আমি না বলতেছিলাম কি বলো আমাকে, বলতেছে না আগে রিসিভ করো তারপর বলতেছি। তো আমি যখন পার্সেলটা রিসিভ করি, রিসিভ করে এনে বাসায় খুললে দেখি আর কি যে এখানে চুই ঝাল। তো আমি তো পুরোই অবাক হয়ে গিয়েছি যে কবে বোনকে বলেছিলাম চুই ঝালের কথা, ওইটা যে বোন আসলে এইভাবে আমাকে সারপ্রাইজ দিবে আমি কখনো কল্পনাও করিনি। আর এখানে কিছু দুইটা কাগজ ছিল আর কি একটা খামের ভিতর, ওইগুলোই আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো আসলে লেখা ছিল যে কিভাবে রান্না করতে হয়, কি কি উপকরণ দিতে হয়, কিভাবে ফ্রোজেন করে রাখতে হয়। আসলে আপনি 1 থেকে 6 মাস পর্যন্ত কিভাবে ফ্রোজেন করে এই চুই ঝাল রেখে দিতে পারবেন ওইটাই লেখা ছিল। তো ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরিবারের ছোট মেয়ে আমি, তারপরও পরিবারের কত দায়িত্ব আমার, কত কিছু বুঝি আমি এখন। তবে এই অল্প সময়ে বুঝতে শিখেছি নিজেকে অনেক শক্তভাবে গড়ে নিতে হবে, কারণ দিন শেষে আমি আমার। খারাপ সময়ের ভাগ কেউ নিতে চায় না, কেউ না। তাই নিজেকে খুঁটির মতো শক্ত করে নেওয়ার চেষ্টা করছি। আজকের দিনটা আমার জন্য অন্যরকম। আজকে আমি কিছু এতিম বাচ্চাদের ইফতার করাবো। তবে আমার আব্বার কোনো চিন্তাই নেই, কারণ সব দায়িত্ব তার মেয়ে নিয়েছে। আর এখানে আমার ভাগ্নি বলতেছিল, আন্টি প্রথমে চুলায় পাতিলটা আমি বসিয়ে দিব। আমি বলেছি কোনো সমস্যা নেই, তুমি বিসমিল্লা বলে বসিয়ে দাও। আমার ভাগ্নি আমার কথা শুনে বিসমিল্লা বলে বসিয়ে দিল, সাথে আমার আম্মাও ছিল আর কি। তো এখানে কিন্তু আমি প্রথমেই হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি।
অনেক ভয়ে ভয়ে ছিলাম, আদৌ কি আমি পারবো সব কিছু সামাল দিতে, সব কিছু সামলিয়ে নিতে। তবে আমি বারবার শুধু আমার আব্বাকে জিজ্ঞাসা করতেছিলাম যে আব্বা, আমি সময়ের আগে সব কিছু কমপ্লিট করতে পারবো কি না, সব কিছু সবার হবে কি না। আমি তো কখনো একা হাতে এরকম আয়োজন কখনো করিনি, আমার তো ভয় করতেছে। আমার আব্বা শুধু আমাকে একটা কথাই বলেছিল, যদি তোমার নিয়ত ভালো হয়, তুমি যদি নিয়ত ভালো রেখে করো, যে কোনো জিনিসই সুন্দরভাবে সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার বিরিয়ানির রান্নাটা কেমন হয়েছে। আমি কিন্তু আজকে সব কিছু একা হাতে করেছি, তার পাশাপাশি আর কি আমার আম্মা আমাকে সাহায্য করেছে। আমি কখনো এত মানুষের আয়োজন কখনোই একা করিনি, তবে আজকে প্রথম আমি এত মানুষের আয়োজন আমি একা নিজ হাতে করেছি। তার মধ্যে আমার কোনো কষ্ট হয়নি, এরই মধ্যে আমি অনেক প্রশান্তি খুঁজে পেয়েছি। গত রমজানে দিনগুলো কিভাবে পার করেছি, কিভাবে কাটিয়েছি, একমাত্র আমার পরিবারই বলতে পারবে। আমরা চার বোন শুধু নিজেদের সাথেই যুদ্ধ করেছি, নিজেদেরকেই নিজেরা সান্ত্বনা দিয়েছি। যাদেরকে পাশে পাওয়ার কথা ছিল, সান্ত্বনা দেওয়ার কথা ছিল আমাদেরকে, কাউকে আমরা পাশে পাইনি। খুবই অল্প সংখ্যক মানুষ ছিল আমাদের পাশে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। তারপরও কিন্তু তারা আমাদের রক্তের কেউ ছিল না। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বোনদের জন্য সবাই দোয়া করবেন, যেন আমার বোনদেরকে আল্লাহ নেক হায়াত দান করে। সব সময় যেন আমার বোনদেরকে আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আজকের এই আয়োজন কিন্তু আমি একা করিনি, আমার সাথে কিন্তু আমার বোনেরাও ছিল। আমার বোনেরাও কিন্তু এই আয়োজনে শরিক ছিল আর কি। তবে সব কিছু কিন্তু আমাকে একাই করতে হয়েছে, আমার কোনো বোনই কিন্তু আসতে পারেনি। শুধু আমার মেজো বোন আর কি ইফতারের আগ মুহূর্তে এসেছিল। আমি কিন্তু একা হাতে সব কিছু করে নিয়েছি। তার ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব হয়েছে ক্যামেরায় ক্যাপচার করেছি। যেহেতু আমি সব কিছু একা করেছি, তাই সব কিছু হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে কিন্তু আলুর চপ, বেগুনি, পেঁয়াজের পাশাপাশি কিন্তু আমি ফল রাখার চেষ্টা করেছি। ফলও কিন্তু ছিল এখানে আর কি। তবে এখানে কিন্তু সব কিছু শেয়ার করতে পারলাম না, তরমুজ কিন্তু পরে কাটা হয়েছিল। আর এখানে কিন্তু আমি আস্তে আস্তে ইফতারিগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমার ভাগ্নি কিন্তু আমাকে অনেক বেশি সাহায্য করেছে। সবাই আমার ভাগ্নির জন্য, ভাগিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন
তাদেরকে নেক হায়াত দান করেন।
আমি কিন্তু ইফতারের 1 ঘন্টা আগেই আমার সব কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম, আমার সব কাজ শেষ করে নিয়েছিলাম। এরই মধ্যে কিন্তু অনেক অনেক মেহমানও চলে এসেছিল।
ইবাদত বলেন, দান করা বলেন, সব কিছু গোপনে করা ভালো, এটা আমি নিজেও জানি। তবে আপনারাও কিন্তু আমার একটা পরিবার, ওইটা ভেবেই কিন্তু আমি আজকে আমার এই ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করেছি। এটা নিয়ে কেউ কিন্তু খারাপ মন্তব্য করবেন না। আর যারা আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে না, তারা স্কিপ করতে পারেন। আমার বাবা মা বোনরা কিন্তু আমাকে বিশ্বাস করে, ভরসা করে কিন্তু আমার কাছে এই দায়িত্ব দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি সেই ভরসার জায়গা রাখতে পেরেছি। ইফতারের যেহেতু বেশি সময় নেই, এর আগ মুহূর্তে আর কি আমি ফ্রিজ থেকে বের করে আমার আম্মাকে বলছিলাম যে তুমি একটু শরবতগুলো ঢেলে দাও, যেহেতু আমি সারাদিন চুলার পাশে বসেছিলাম, আমার খুবই খারাপ লাগতেছিল আর কি শরীরটা, যেহেতু ওই দিন অনেক গরম ছিল। এটা আর কি 26 রোজার ব্লগ আর কি, তবে আমি আজকে ভয়েস ওভার করে আজকেই আপলোড করছি। ইফতারের কিন্তু সময় হয়ে গিয়েছে, আমরা বিসমিল্লাহ বলে কিন্তু ইফতারি করা শুরু করে দিলাম। এক রুমে আমরা সব মহিলারা আর কি মেয়েরা বসেছি, আর অন্য রুমে হচ্ছে হুজুর, তারপর হচ্ছে বাচ্চাদেরকে, আমার আব্বা, আরও আমাদের কাছের কিছু আত্মীয় স্বজন, তাদেরকে আরেক রুমে বসিয়ে দিয়েছি। যারা আমার খারাপ সময়ে আমার পাশে ছিল, আজকে আমার ভালো সময়ে তাদেরকে আমার পাশে রেখেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।